আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা Adobe Stock কাজ করেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে কাজ করলে Adobe Stock download বাড়বে। আমি যেভাবে ফাইল রেডি করি Adobe Stock জন্য আজকে আপনাদের সম্পূর্ণ দেখাবো। তো চলুন শুরু করি। তো এখানে আমি কিছু ফাইল রেডি করে রাখছি, এগুলো আমাদের সম্পূর্ণ এআই জেনারেটেড ফাইল, এগুলো আমি এআই দিয়ে ক্রিয়েট করছি। তো এগুলো আমি ট্রেস করে ফাইল রেডি করি কিভাবে, চলুন শুরু করি। তো নর্মালি আমি আমরা যেভাবে ট্রেস করি ফাইল Adobe Stock জন্য, আমরা একটা একটা করে ইমেজ এখানে নিয়ে আসি, নিয়ে এসে এরপর ট্রেস অপশন থেকে এখানে আমরা একটা একটা করে ট্রেস করি। তো এভাবে যদি ট্রেস করেন তাহলে অনেক সময় চলে যাবে। তো আমি আপনাদের কিছু এমন কিছু ট্রিক্স দেখাবো যেগুলোর মাধ্যমে আপনি মানে আপনি একটা জাস্ট ক্লিক করবেন, সব কাজ ও রেডি করে দিবে। তো এই পদ্ধতিটা কি আমি দেখাই, চলেন। তো আমার কাছে কিছু স্ক্রিপ্ট আছে, এই যে দেখেন জেপিজি টু এআই, এই স্ক্রিপ্টটা আপনার জেপিজি ফাইল বা পিএনজি ফাইল থেকে এআই ফাইল ট্রেস করে অটোমেটিক দেয় ও। আর এটা এসভিজি থেকে, মানে এসভিজি বা এআই ফাইল যদি থাকে ওইখান থেকে ওই ফাইলগুলো থেকে নিয়ে ও বান্ডিল ক্রিয়েট করে। তো এগুলা কাজ কিভাবে করে চলুন দেখাই। এই যে জেপিজি টু এআই, এটাতে আমরা ডাবল ক্লিক করলাম, দেখেন এখানে আমাদের ফাইলটা চুজ করতে বলতেছে। তো আমরা যেই ফোল্ডারে ডিজাইনগুলো রাখছি ওই ফোল্ডারটা আমাদের চুজ করে দিতে হবে। তো এই যে স্যাম্পল কোয়ার্টস, এই ফাইলটার ভিতরে আমার সবগুলা ডিজাইন রাখা আছে, জাস্ট আমি ওকে দিব। হ্যাঁ, এখান থেকে আপনি চুজ করে দিবেন সিএমওয়াইকে আর জিবি কালার, মানে আপনি কোন মোডে ট্রেস করতে চাইতেছেন ফাইলটা। আর এখান থেকে আপনার এই যে technical drawing, line art, silhouettes, মানে ট্রেসের যতগুলো অপশন আছে সবগুলো এখানে শো করবে, আপনি যেইটা খুশি সেটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে স্কেচ আর্ট এই অপশনটা সিলেক্ট করে দিলাম, আর এখান থেকে জাস্ট ওকে ক্লিক করব। দেখেন আমি মাউস সম্পূর্ণ ছেড়ে দিছি, আমার কাজ সম্পূর্ণ এখন ইলাস্ট্রেটর করতেছে। এই স্ক্রিপ্টগুলোর কাজই হইতেছে এটা, মানে আমি জাস্ট ওরে ফোল্ডারটা দেখাই দিলাম, আর ওই ফোল্ডারের ভিতরেও আরেকটা ফাইল ক্রিয়েট করবে, ওইখানে ট্রেস করা যে ফাইলগুলা ওগুলা ওইখানে দিয়ে দিবে। দেখেন একটু সময় নিব। হ্যাঁ দেখেন আমাদের, আমরা যদি ওই ফোল্ডারটা চলে যাই, এই যে দেখেন এগুলো আমার ইমেজগুলা, আর এখানে দেখেন ট্রেসড, এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করে দিছে লার্জ ফাইল। আমি এখানে যদি প্রিভিউ দেখাই, দেখেন সবগুলা ট্রেস কমপ্লিট। হ্যাঁ, এখন আমাদের এখনো কিন্তু আমাদের Adobe Stock জন্য ফাইল রেডি হয় নাই। এখন আমরা কি করব দেখেন, এই যে S V G or A I to title bundle, এখন আমরা এই স্ক্রিপ্টটা ইউজ করব। এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমরা যেই ফোল্ডারে আমাদের ট্রেস ফাইলগুলো দিছে এই ফোল্ডারটা এখন আমরা চুজ করব। তো আমরা ডাউনলোডে রাখছি এই যে স্যাম্পল কোয়ার্টস, এখানে এই যে ট্রেস ফাইলটা সিলেক্ট করে দিলাম, জাস্ট ওকে। হ্যাঁ, এখান থেকে আপনি কোন আর্টবোর্ডটা ইউজ করেন এখান থেকে আপনি আর্টবোর্ড সাইজটা সিলেক্ট করে দিবেন। তো আমি চার হাজার বাই এখানে ছাব্বিশশো তেষট্টি এটা দিলাম। আর আমি দুইটা এখান থেকে আপনারা ফাংশনগুলো সিলেক্ট করে দিতেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ট্রেস হলে বুঝতে পারবেন। এখানে মানে কলাম হবে দুইটা আর এক কলামে তিনটা করে ডিজাইন, এটা সেট করে দিলাম। আর এখানে আমি মানে আপনি হেডলাইন দিতে পারবেন, হেডলাইনটা আমি দিলাম স্যাম্পল ট্রেস ডিজাইন বান্ডিল। হ্যাঁ, জাস্ট এটা এই পর্যন্ত আমার ফাংশনগুলো ফলো রাখবেন। দেখেন যে এখন থেকে আমি যেখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করব, দেখেন ইলাস্ট্রেটর আবার অটোমেটিক কাজ করতেছে। আমি কিন্তু মাউস ছেড়ে দিছি, ও আমাদের এখন যে ট্রেস ফাইলগুলো এগুলো সব একটা একটা করে নিবে আর আমাদের বান্ডিলগুলো ক্রিয়েট করে দিবে। দেখেন আমাদের বান্ডিল ক্রিয়েট করা শেষ। তো আমি আপনাদের অল্প কয়টা ফাইল দিয়ে দেখালাম স্ক্রিপ্টগুলো ইউজ করা। তো আপনারা চাইলে এখানে এই ফোল্ডারে যদি এক হাজার ফাইলও থাকে আপনাদের এক ক্লিকেই হয়ে যাবে, মানে অটো হবে আর কি। জাস্ট ফাইলটা আপনাদের দেখাই দিতে হবে। দেখেন এখানে আমাদের প্রসেসড ফাইল, এই অপশনে আমি যদি যাই, দেখেন আমাদের দুইটা বান্ডিল দিছে একদম ইমেজ আর ইপিএস সহ। দেখেন আমাদের মাইক্রোস্টকে যা যা লাগে ও তাই তাই আমাদের দিছে। দেখেন বান্ডিলগুলা একদম প্রফেশনাল অ্যালাইন করা, কোনো ভেজাল নাই। দেখেন এগুলা জাস্ট আমাদের কিন্তু আর কোনো কাজ নাই। এখন আমরা চলে যাবো অ্যাডোবি স্টকে, এখান থেকে জাস্ট আপলোড, হ্যাঁ আপলোডে গিয়া এই যে দেখেন ইপিএস ফাইল দুইটা নিয়ে আমি এখানে ড্রাফট করে ছেড়ে দিলাম। দেখেন এখানে একটু লোড নিবে। তো এখন লাগবে আমাদের এগুলো আপলোড করার জন্য টাইটেল এবং কিওয়ার্ড। তো এই যে এই ওয়েবসাইট সম্পর্কে আমি এর আগেও একটা ভিডিও বানাইছি, আপনারা চাইলে ওইখান থেকেও দেখতে পারেন। তো এই যে pix meta dot Pixcraft A I, এটা একটা এআই টুল, মানে আমাদের আমরা যারা মাইক্রোস্টকে কাজ করি এই টাইটেল কিওয়ার্ড জেনারেট করার প্রয়োজন হয় আমাদের। হ্যাঁ, একসাথে যখন আমরা হাজার হাজার ফাইল আপলোড করি তখন দেখা যায় একটা একটা করে টাইটেল কিওয়ার্ড খোঁজা অনেক সময়ের ব্যাপার। আর এখান থেকে জাস্ট আমরা দেখেন সিম্পল এই দুইটা ইমেজ আমি টান দিয়ে নিয়ে এখানে ছেড়ে দেব।
দেখেন এখানে সাইডে আমাদের কিছু অপশন আছে, মিনিমাম টাইটেল, তো আমরা পনেরো থেকে বিশটা, মানে মিনিমাম টাইটেল ওয়ার্ড, কয়টা ওয়ার্ডের আপনি টাইটেল চাইতেছেন আর এখান থেকে কয়টা কিওয়ার্ড চাইতেছেন। তো আমরা ছিচল্লিশ থেকে আটচল্লিশটা চুজ করে দিলাম, মানে সর্বনিম্ন ছিচল্লিশটা আর সর্বোচ্চ আটচল্লিশটা। হ্যাঁ, এখান থেকে জাস্ট আমরা প্রসেস এই বাটনে ক্লিক করব, তাইলে দেখবেন আমাদের Metadata জেনারেট করা শুরু হয়ে যাব। আর উপরে দেখতেছেন কিছু মাইক্রোস্টক সাইটের নেম দেওয়া। আমরা আপাতত এই যে চারটা মাইক্রোস্টক সিলেক্ট করে দিছি, এই চারটার জন্য Metadata জেনারেট হবে। জাস্ট প্রসেস এই অপশনে ক্লিক করলাম, দেখেন এখানে ফাইলগুলো আমাদের আপলোড হয়ে গেছে। আর এই ওয়েবসাইট থেকে আমরা সিএসভি ফাইলটা জেনারেট করব। দেখেন ও একটু সময় নিব। এই দেখেন এই collection of six black and white icons, ও সুন্দর করে কিন্তু আমাদের দিয়ে দিছে একটা টাইটেল কিওয়ার্ড। তারপরে এখানে দেখেন black and white icon and quotes graphic design bundle, মানে কত সুন্দর করে এখানে যে কোয়ার্টসও আছে আইকনসও আছে, ও বুঝতে পারছে, দেখতে পারতেছেন? মানে অসাধারণ একটা Metadata. এই টুলটা আপনারা ইউজ করতে পারবেন। আমি সব বলবো শেষে। এখান থেকে দেখেন আমরা তো এখানে জেপিজি দিছি, কিন্তু আমরা এখানে আপলোড করছি কি ইপিএস, এই জন্য আমরা এখান থেকে ইপিএস এই অপশনটা সিলেক্ট করে দিব। জাস্ট ডাউনলোড অল সিএসভি, এখানে আমরা ক্লিক করে দিব। দেখেন আমাদের সিএসভি ফাইলগুলো ডাউনলোড হয়ে গেছে। এই যে এখান থেকে চারটা মাইক্রোস্টক সাইটের জন্য আলাদা আলাদা সিএসভি ফাইল জেনারেট হয়ে গেছে। এখন আমরা এই সিএসভি ফাইলটা এখানে আপলোড করে দিব। এই যে আপলোড সিএসভি, এখান থেকে চুজ ফাইল ডাউনলোড, যেহেতু আমরা অ্যাডোবি স্টকে আপলোড করব তাই অ্যাডোবি স্টকের সিএসভিটা চুজ করে দিলাম, আপলোড। হ্যাঁ, এখান থেকে জাস্ট রিফ্রেশ ভিউ চেঞ্জেস, দেখেন আমাদের টাইটেল কিওয়ার্ড কিন্তু পূরণ হয়ে গেছে। এখন জাস্ট এখান থেকে আমরা সাবমিট করে দিলেই কিন্তু ফাইলগুলো সাবমিট হয়ে যাব। মানে আমাদের ম্যানুয়ালি ট্রেস আর করাই লাগতেছে না, একবার এক কথায়। এভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদেরও ডাউনলোড বেড়ে যাবে। দেখেন একটু আগে আমার ডাউনলোড ছিল উনানব্বই, এখন এই যে মাত্র দুইটা ডাউনলোড হয়ে গেল, এখন একানব্বই হয়ে গেছে। তো আপনারা যদি আপনাদের ডাউনলোড বাড়াতে চান আমার এই স্ক্রিপ্টগুলো ইউজ করতে পারেন আর এই টুলসটা ইউজ করতে পারেন। যদি এই স্ক্রিপ্টগুলো ইউজ করতে চান বা এই টুলসটা ইউজ ইউজ করতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। আর আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।